এই হাতি ভাই আপনারা এই হাতি ভাই আপনাদেরকে আমি এই সালামটা দিলাম আপনারা আমার সালামটা গ্রহণ করেন ধন্যবাদ আজকে তিন দিন পার হতে চললো এই সোশ্যাল মিডিয়ায় এই সকল সুশীল সমাজরা চুপ একটা বিড়াল মরলে একটা কুকুর মরলে ওদের বুক ফেটে যায় আপনাদেরকে একটা কথা বলি

শিল্পীদেরকে ধরে রাম ধরে ফেলে ফেলতে আমার দেশকে বাঁচাতে হইলে এই সুশির সমাজগুলোকে একটা একটা করে শেষ করতে হবে তখন থেকে বলে আসতেছে এখনো বলতেছি এই দেশকে সেই চুয়ান্ন বছর ধরে বেঁচে আসতেছে এই মাঝখানে এই সুশীত সমাজ এই লেখক এই শিল্পী এই আজকে চার দিন পার হতে চললো তাদের বন্ধু যে তুলে পারছে এই গুত্তার বাচ্চাগুলোকে দেশ থেকে বিদায় না করা পড়তো